হাই বন্ধুরা, কীভাবে আপনারা এই content monetization policy issue remove করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার কোন ভিডিওতে আপনার content Monetizeation পলিসি ইস্যু জড়িয়ে আছে এবং কোন ভিডিওটা ডিলিট করলে আপনার content Monetizeation পলিসি ইস্যুটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের দেখিয়ে দেবো যে কোন ধরনের ভিডিওগুলো আপলোড করলে আপনার content Monetizeation পলিসি ইস্যু চলে আসে এবং পার্টনার পলিসি ইস্যু চলে আসে। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক। এটা চেক করার জন্য চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে। তো আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপসে। যাওয়ার পরে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন।
আলাইকুম।
প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে এবং আপনারা নিচে এসে আপনারা মোর নামে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিলসে ক্লিক করবেন, ঠিক আছে? তো রিলসে ক্লিক করার পরে আপনাদের এখানে রিলস ভিডিওগুলো দেখাবে। তো এখানে দেখেন যে আমি কোন ধরনের ভিডিওগুলো আপলোড করার কারণে আমার আইডিতে monetization, content monetization policy, partner monetization পলিসিটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো দেখেন যে আমি এই ধরনের ভিডিওগুলো আপলোড করার জন্য আমাকে কিন্তু পার্টনার পলিসি ইস্যু দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপলোড করবেন না। এই ধরনের ভিডিও যদি আপলোড করেন তো আপনাদের আইডিতেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিংবা policy, monetization content policy, partner policy এসব কিছু দিয়ে দিবে, ঠিক আছে? এসব ভিডিওগুলো আপনারা ডিলিট করবেন এইভাবে। আপনারা দেখ এইভাবে আপনারা এই যে একটা ভিডিও আপলোড করছি, ভিডিওর উপরে একটা লেখা লিখেছি, এই লেখাগুলো লেখা যাবে না, ঠিক আছে? লেখা যাবে না। এই যে দেখেন আমি লিখছি, এগুলো লেখা যাবে না, ঠিক আছে? এগুলো কোনো কিছু করা যাবে না। আর আপনারা যদি এরকম করে থাকেন তো আপনারা এই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, ঠিক আছে? ডিলিট করার পরে আপনারা ফেসবুকের কাছে আবার নতুন হলে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তা আমি এগুলো সব ডিলিট করে দেবো আমার এসব ভিডিওগুলো, কারণ এই ভিডিওগুলোর জন্য আমার আইডিতে content Monetizeation পলিসি ইস্যু ঝুলে রয়েছে। আপনাদের আমি দেখাইতে আসি, ভিউ টুলসে গেলাম। ভিউ টুলসে গিয়ে নিচে আসার পরে আমি যদি মনিটাইজেশনে ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে আমার মনে করেন যে ইনস্টাম অ্যাডস, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে content Monetizeation পলিসি আমাকে ধরে রেখে দিয়েছে। আমি অ্যাপ্লাই করছিলাম, অ্যাপ্লাই করার পরে আমাকে ধরিয়ে দিয়েছে যে আপনার আইডিতে এখনও content Monetizeation পলিসি ইস্যু আছে, ঠিক আছে? তো আমি আমার এখানে যত ভিডিও আছে আমি সব কিছু চেক করে দেখেছি, কোনো ঝামেলা পাই নাই, ঠিক আছে? আমার ওগুলো অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করা, কিন্তু আমি পরে বুঝতে পারলাম যে আমার এই ভিডিওগুলোতেই সমস্যা আছে, ঠিক আছে? কারণ এই ভিডিওগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে চলে না, ঠিক আছে? তা আপনাদের যদি এরকম ভিডিও আপলোড দিয়ে থাকেন আপনারা, তো এই ভিডিওগুলো আপনারা ডিলিট করে আবারও ফেসবুকের কাছে নতুন করে অ্যাপ্লাই করবেন। দেখবেন যে আপনার পার্টনার পলিসি ইস্যু কিংবা content Monetizeation পলিসি ইস্যু এটা রিমুভ করে দেবে, উঠিয়ে নেবে, ঠিক আছে? তো এগুলোর থেকে আপনার বিরত থাকবেন, তাহলে আপনার আইডিটা আপনি দ্রুত মনিটাইজেশন করতে পারবেন। তো এগুলো আমি ডিলিট করে দেবো। ডিলিট করার পরে আবারও আমি অরিজিনালভাবে ভিডিও আপলোড করে ফেসবুক টিমের কাছে আমি অ্যাপ্লাই করব। অবশ্যই আমার সমস্যাটি সমাধান হয়ে যাবে, কারণ এর আগে আমি আমার আইডিতে করেছি, আমার সেই সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।